সফর সফর শহর শহর,
আমাদের ট্রেন এসে গেছে। আমরা সতলু চশমা, ইস্তাম্বুলের সতলু চশমা স্টেশন থেকে আমরা উঠব। আমাদের বগি নম্বর হচ্ছে এক, এটা চতুর্থ নম্বর বগি। বিজনেস ক্লাস টিকিট নিয়েছি। বিজনেস ক্লাস মাত্র একটি বগি আছে।
সময় কখন কোথায় দাঁড়ায়।
হ্যাঁ, পাশেরটা হলো মারমারাই ট্রেন, যেটা এশিয়া এবং ইউরোপের সাথে কানেক্ট, হালখালি থেকে গ্যাবজে পর্যন্ত যায়। হাই স্পিড ট্রেন। এই ট্রেনে প্রবেশ করছি। এটা হলো দুই নম্বর বগি, আর আমাদেরটা এদিকে এক নম্বর। আলহামদুলিল্লাহ আমরা ট্রেনে বসলাম ইস্তাম্বুলে, আর হয়তোবা দশ পনেরো মিনিটের মধ্যেই এটি ছাড়বে আঙ্কারার উদ্দেশ্যে। ট্রেনটি খুব সুন্দর, নিট অ্যান্ড ক্লিন। এটা অবশ্য হাই স্পিড ট্রেন, প্রায় সাড়ে চার ঘন্টায় পৌঁছবে আঙ্কারায়। যাত্রী এখনও ফুলফিল হয়নি, হয়তোবা সামনে থেকে আরও যাত্রী নেবেন। আলহামদুলিল্লাহ ট্রেন চলছে। এখন আমরা ইস্তানবুল শহর অতিক্রম করতে পারিনি। ইস্তানবুল একটি মেগা সিটি, মেগা শহর, প্রায় তিনশো কিলোমিটার এক প্রান্ত থেকে আরেক প্রান্ত। বিজনেস ক্লাসের সিট নিয়েছি। তো বিজনেস ক্লাসে কিছু সুবিধা আছে, তার মধ্যে একটি হলো যে আপ্যায়নের কিছু ব্যবস্থাও আছে। বিমানের মতো করেই আসলো, এসে আমাদের মধ্যে এরকম একটি বক্স দিল। এই বক্স এর মধ্যে একটা স্যান্ডউইচ আছে, আর একটা কেক, জুস আর পানি, সাথে কফি, চা, এরকম।
সফর সফর শহর শহর, সময় কখন
আলহামদুলিল্লাহ আমরা আঙ্কারায় পৌঁছে গিয়েছি। খুব ভালো কমফোর্ট এবং খুব এনজয়েবল জার্নি ছিল মাশাআল্লাহ। এটা অনেকটা এয়ারপোর্টের মতোই করা হয়েছে। টিকিট কাউন্টারটা কত বড়, হ্যাঁ, খুব সুন্দর, অনেকটা বিমানের টিকিট কাউন্টারের মতোই। জার্নিটা খুব ভালো ছিল, কমফোর্ট ছিল এবং আনন্দময় ছিল। বের হয়ে গেলাম, অনেকটা এয়ারপোর্টের মতোই। এটা যে ট্রেন স্টেশন নর্মালি বোঝা যাবে না।